আসসালামু আলাইকুম। যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম
আপনি জোরে কথা বলেন।
স্যার। আমি মোহাম্মদ জাকির হোসেন বলছিলাম রংপুর থেকে স্যার।
রংপুর জাকির, বয়স কত
স্যার 31 বছর বয়স স্যার আমার।
বলেন? কি কষ্ট নিয়ে আপনি কল করলেন আমাকে?
স্যার আপনার অনেক ভিডিওগুলো দেখতেছি, কিন্তু স্যার আমার সমস্যাটা আসলে চলাচল করতেই পারতেছি না স্যার। হাঁটা যদি একটু করি, কিছু দূর জ্বালা হলে, কিছু দূর হাঁটা চলাচল করলেই ব্যথা শুরু হয়ে যায় স্যার।
কোথায় ব্যথা শুরু হয়?
এই যে রানটা বলে আমাদের, যে মানি ব্যাগ যেখানে রাখি, প্যান্টের এখানে, এই জায়গায় স্যার, এই জায়গায় ব্যথা শুরু হয়ে যায়।
হুম হুম গ্লুটস, বাম দিকে না ডান দিকে?
আপনি যে আপনার ভিডিও বাম পাশে স্যার।
এই কষ্ট কতদিন বললেন?
স্যার এই 4 মাস হবে আনুমানিক।
4 মাস। এই 4 মাস আপনি কি চিকিৎসা করেছেন?
স্যার আমি দুজন ডাক্তারকে দেখাইছি স্যার, এক্স রে করছে ওরা।
ডাক্তারের নাম বলবেন না।
এক্স রে, হ্যাঁ ডাক্তার স্যার দুজন দেখাইছি, নাম জানি না স্যার। ওরা দেখার পর ওরা আমাদের বলছে এমআরআই করতে হবে। কিছু
করছেন এমআরআই?
না স্যার, এমআরআই করি নাই স্যার।
চিকিৎসার স্বার্থে চিকিৎসক যা বলবে পরীক্ষা নিরীক্ষা করবেন, তাহলে রোগ নির্ণয় করতে সুবিধা হবে। তাহলে আপনার কষ্ট হলো কয় মাস? 4 মাস। কি কষ্ট? আপনি বাম পাশে যেখানে মানিব্যাগ রাখেন ওখানে ব্যথা পান। কখন ব্যথা পান? হাঁটলে। হাঁটতে পারেননি না, একটু হাঁটলেই ব্যথা শুরু হয়।
স্যার হাঁটতে পারে? হ্যাঁ, আমি যখন একটু শুয়ে থাকি, তারপরে একটু যখন শুয়ে সমস্যা নাই স্যার, শুয়ার পর যখন উঠবো তখন আবার ওই জায়গায় একটু ব্যথা লাগে। কাশি দিলেও একটু, আপনার যে ভিডিও গুলো দেখছি আমি, কাশি দিলেও ওরকম ব্যথা হয় ওই জায়গায় স্যার।
কি কাজ করেন?
আমি মাস্টারি চাকরি করি স্যার।
আপনি একজন টিচার।
জি স্যার।
আপনি বসে পড়ান না দাঁড়িয়ে পড়ান?
স্যার দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ানো লাগে অনেক সময়, তবে মাঝে মধ্যে বসে দুটোই স্যার, তবে বসাটা একটু বেশি হয় অনেক সময় বসে বসে।
বসে পড়ালে আপনার প্রবলেম নাই, কিন্তু যদি আপনি হাঁটেন বা দাঁড়িয়ে থাকেন তখন খুব কষ্ট হয়।
হ্যাঁ একটু, জি স্যার, ওই বসার পরে যদি উঠি তখনই আমার পাটা ইয়ে হয়ে যায়।
ওকে, আপনি এখন আপনার বিছানায় মাথার নিচে একটি বালিশ দিয়ে শুয়ে পড়েন।
শুয়ে স্যার।
এই যে বালিশ দিয়ে শুলেন, এতেও কি আপনি কষ্ট পান?
হ্যাঁ স্যার, একটু শোয়ার সময় একটু কষ্ট লাগে স্যার, ওই জায়গাটাই একটু ইয়ে লাগে।
এখন শুয়ে আছেন, কষ্ট নাই?
না, এখন সমস্যা নেই স্যার, এখন আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আপনার বাম পায়ের, এই যে বাম পায়ের আঙ্গুলগুলো এরকম টানেন, টেনে হাঁটু সোজা রাখেন, রেখে পায়ের গোড়ালিটা বিছানা থেকে উঁচু করেন।
হ্যাঁ
যদি যখন আপনার কষ্ট হবে ওখানে আপনি থেমে যাবেন।
হ্যাঁ
উঠান পা, উঠান গোড়ালি, উঠান, উঁচু করেন।
হ্যাঁ হ্যাঁ স্যার, বেশি দূর উঠাইতে পারি না স্যার, অল্প একটু উঠাইতে পারি।
কতটুক? কতটুক? 2 আঙ্গুল, 3 আঙ্গুল, 4 আঙ্গুল,
না স্যার, না না, তা অত দূর না স্যার, এক হাতের মতো উঠাইতে পারি মাত্র।
এক হাত।
হ্যাঁ
সে 18 ইঞ্চি উঠাইতে পারেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ডান পাটা তো সম্পূর্ণ আমি সোজা রাখতে পারি, আবার সেটা সমস্যা হয় না।
ওঠাতে পারবেন, এটাও 18 ইঞ্চি উঠাতে পারেন। এখন আপনি আপনার বাম পায়ের গোড়ালি ডান হাঁটুর উপরে রাখেন,
হ্যাঁ হ্যাঁ, রাখলাম স্যার।
রাখছেন না?
হ্যাঁ
রেখে বাম পায়ের গোড়ালি ডান হাঁটুর উপর রাখছেন। এখন এই ডান হাত দিয়ে আপনি বাম হাঁটুকে ধরেন,
হ্যাঁ স্যার, ধরলাম স্যার।
ধরে আপনি ডান দিকে একটু টানেন, দেখেন তো ব্যথা পান কিনা।
এই আপনার এই ভিডিওগুলো আমি দেখছি স্যার, দেখে করতেছি, ব্যথা মানে ভালো ব্যথা লাগতেছে স্যার।
প্রচণ্ড ব্যথা। এই যে এখন একটা ভিডিও দিছি, ওই দেখেন যে পা, বাম পা ডান হাঁটুর উপর উঠিয়ে এরকম বুকের দিকে টানছে। এই এক্সারসাইজ আপনি করবেন।
হ্যাঁ, আমি তো আপনার এক্সারসাইজ স্যার প্রায় এক সপ্তাহ ধরে করতেছি স্যার, কিছু বুঝতেছি না স্যার।
হ্যাঁ করেন, একটু সময় লাগবে, আপনি করলে একটু সময় লাগবে, আমরা করলে হয়তোবা আল্লাহ পাক কম সময়ের মধ্যে ভালো করেন।
আপনার ওই যে তেলটা যেটা,
এক্সারসাইজ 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 শুরু করার পূর্বে এক পোয়া নারকেলের তেল এবং 20 কোয়া রসুনকে কেটে অথবা ছেঁচে দিয়ে ওটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি করে নিছি স্যার, ওটা করে নিছি আপনার ওটা, হ্যাঁ ওটা করে নিছি স্যার।
আপনি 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 কি করবেন, আপনি আপনার ডান কাতে শুবেন, দুই হাঁটু বুকের দিকে টেনে এরকম রাখবেন।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ
কাউকে বলবেন আপনার এই নারকেলের তেল রসুন ব্যাকে আপনার যেখানে মানিব্যাগ রাখেন ওখানে এবং পায়ের নিচের দিকে এই তেল সুন্দর করে ডলে দেবে 10 10 20 মিনিট।
হ্যাঁ
এরপর
হ্যাঁ স্যার, আমার ওয়াইফ দিচ্ছে স্যার।
আপনি এখানে ঠান্ডা সেক দেবেন।
ঠান্ডা সেক দেবো তাই না স্যার? আমি তো গরম সেক দিচ্ছি ওখানে।
একটু ঠান্ডা সেক দেন। ঠান্ডা সেক দেওয়ার জন্য কিভাবে দেবেন ঠান্ডা সেক? এখনই আপনি একটা বড় টাওয়েল অথবা ছোট দুইটা টাওয়েল ভাঁজ করে পানিতে ভিজিয়ে হালকা চিপে পলিথিন ব্যাগের মধ্যে নিয়ে নর্মাল ফ্রিজে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল ফ্রিজ।
তারপরে এটা যখন আপনি নারকেলের তেল দেবেন, এরপরে এই ঠান্ডা সেকটা 10 মিনিট দেবেন। দেওয়ার পরে আপনি এটাকে অফ করে সুন্দর করে আপনি
হ্যাঁ
মুছে নেবেন। প্রথমে আপনি পায়ের এক্সারসাইজটা করবেন।
হ্যাঁ
এই যে পা উঠালেন, আমরা একটা এখানে আপনাকে আমরা একটা ভিডিও দিচ্ছি, এরকম পা যতটুকু উঠাতে পারেন উঠালে ওখানে কাউকে বলবেন আপনার পাটাকে ধরতে, গোড়ালি ধরবে।
হ্যাঁ হ্যাঁ স্যার দেখছি স্যার। হ্যাঁ
এই যে দেখেন পা উঠালো একজন লোক, অনেক উঠাতে পারে, আপনি এত দূর উঠাতে পারেন না, আপনি কম উঠাতে পারেন, যতটুকু উঠাতে পারেন ওখানে একজন এসে এরকম ধরবে।
হ্যাঁ স্যার দেখছি স্যার। জি স্যার। হ্যাঁ
ধরার পর আপনি আপনার বাম পা দিয়ে ওই হাতের উপরে চাপ দেন, চাপ দিয়ে হোল্ড করেন মনে মনে,
ওখানে চাপ দিলে স্যার প্রচন্ড লাগে।
অল্প দেন, অল্প দেন, লাগবে কম, আস্তে আস্তে বাড়াবেন, অল্প চাপ দেন, আরও নিচে রেখে চাপ দেন, যতটুকু উঠালে ব্যথা লাগে তার চাইতে 1 ইঞ্চি নিচে রেখে চাপ দেন, ব্যথা লাগবে না, প্রচণ্ড ব্যথা লাগবে না। আর ওই যে নারকেলের তেল দিয়ে যে আপনি পেছন দিকে ডলবেন, ওইটা বারবার ডলেন, সকাল দুপুর রাত্রে এটা করলে আস্তে আস্তে ওই টাইটনেসটা চলে যাবে, আপনি তখন পা আস্তে আস্তে উঠাতে পারবেন।
না ব্যথা।
এই এক্সারসাইজে পা আরও উঠবে, সুতরাং আপনার অনেক উপকার হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এক্সারসাইজ এটা করলেন, এরপরে শেষ হয় নাই, এরপরে আপনি চিত হয়ে শুয়ে এখন দুই হাঁটু ধরে বুকে টানেন,
হ্যাঁ স্যার, হ্যাঁ
এখন আপনার কোনো ব্যথা নাই।
এক মিনিট, এক মিনিট স্যার। শুয়ে দুই হাত, হ্যাঁ হ্যাঁ, না এখন তো ব্যথা করে না স্যার।
ওই যে এই এক্সারসাইজ বারবার করবেন, এই যে আমি ভিডিও দিয়ে দিলাম, ওই যে ভিডিও দিচ্ছে আপনার জন্যে এটা।
হ্যাঁ হ্যাঁ
সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের অনুষ্ঠান যে থেকেই দেখে থাকেন, যাদের এরকম প্রবলেম, এই যে টিচার আমাদেরকে ফোন করছে রংপুর থেকে, ওনার নাম মিস্টার জাকির, ওনার বয়স 31। তো যাদের এরকম কষ্ট, এই এক্সারসাইজগুলো করতে থাকেন। জাকির, আপনি এটা করতে থাকেন, আজ থেকে 2 সপ্তাহ পরে সেপ্টেম্বর মাসের 1-2 তারিখে আপনি আমাদেরকে কল করবেন। আমি এবং আমার টিমের সদস্য আপনাদের জন্য এই অনুষ্ঠানটি আমরা করে থাকি প্রতি শনি সোম বুধ, প্রতি শনি সোম বৃহস্পতি রাত 9টা থেকে রাত 10টা।
আচ্ছা স্যার।
ইনশাল্লাহ আমরা এই অনুষ্ঠানটা করব।
শনি সোম বৃহস্পতি। আচ্ছা আচ্ছা স্যার।
আপনি আমাদের সাথেই থাকবেন, আপনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমপক্ষে আরও 10 জনকে, আপনি শুধু করবেন না, আপনি 10 জনকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ স্যার, সাবস্ক্রাইব করা আছে স্যার। অবশ্যই অবশ্যই স্যার।
সম্মানিত দর্শক শ্রোতা, যারা অলরেডি আমাদেরকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমরা সবিনয়ে অনুরোধ করছি, আপনি এবং আপনার পরিবারের লোকজনকে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে, কলিগ যারা আপনার সঙ্গে কাজ করে তাদেরকে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ জি স্যার, জি স্যার।